যেই ব্যক্তি বেশি বেশি করে মরণকে স্মরণ করবে সেই ব্যক্তি হলো সবচাইতে চালাক। যেই ব্যক্তি বেশি বেশি মরণকে স্মরণ করবে সেই ব্যক্তি হলো সবচাইতে বুদ্ধিমান ইমানদার। তা আল্লাহ নবী মরণকে স্মরণ করার কথা বলেছেন। দ্বিতীয় নাম্বার নবীজি বললেন সবচাইতে চালাক ইমানদারকে না তো এক নাম্বার হলো যে মরণকে বেশি স্মরণ করবে, দুই নাম্বার হলো পৃথিবীর বুকে বেঁচে থাকাকালীন দুনিয়াতে বেঁচে থাকাকালীন জীবদ্দশায় আখেরাতের জন্য আমলগুলোকে অগ্রিম পাঠিয়ে দেয়, ইবাদতের মাধ্যমে, জিকির আজগারের মাধ্যমে আর দান খয়রাতের মাধ্যমে অগ্রিম আমলগুলোকে আখেরাতের জন্য সে রেডি করে নেবে, সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক। তার মানে মরণকে স্মরণ করলে বুদ্ধিমান ইমানদার। এবার আপনি দেখেন চব্বিশটা ঘন্টা, সাত দিনে একটা সপ্তাহ, তিরিশ দিনে একটা মাস, বারোটা মাসে একটা বছর। আপনি একবার নিজের বিবেকে ভাবেন কতক্ষণ মৌতটাকে নিয়ে চিন্তা করেন। ছেলে মেয়েদেরকে ছেড়ে চলে যেতে হবে, একাই জনগরিস্থানে নীরব নগরে শুইতে হতে হবে। সেখানে এমন একটি জায়গা, সেখানে চলে গেলে কোনো খবর আসবে না, যাবে না, একাই শুইতে হয়ে থাকতে হবে। এই মরণটাকে নিয়ে কোনোদিন কি টেনশন করেছেন? আল্লাহর নবী মরণকে স্মরণ করার কথা বলেছেন। তিরমিজি শরীফের হাদিস দুই হাজার তিনশো সাত নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর নবী বলেছেন, তাসিরু যিকরা, তোমরা মরণকে তোমরা বেশি বেশি করে স্মরণ করো, ইয়ানিল মাউত, তোমরা মরণটাকে বেশি বেশি করে স্মরণ করো। কেন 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 আল্লাহর নবী মরণকে স্মরণ করার কথা কেন বলেছেন? মরণকে স্মরণ করলে কি লাভ হবে? তো আল্লাহর নবী বলেছেন আহাদ বিল্লাযাত, মরণ এমন একটা সাবজেক্ট, মরণ এমন একটা বস্তু, পৃথিবীর যতগুলো মজা চাচ্ছি কোন ঐতিহ্যবাণী আছে, পৃথিবীর যতগুলো মজা আছে সমস্ত দুনিয়ার স্বাদটাকে ধ্বংস করে দেয়, সেটাই হলো মওত। যখন আপনি বেশি বেশি করে মরণটাকে স্মরণ করবেন, পৃথিবীর বুকে যতগুলো চাচ্ছি কোন ঐতিহ্যবাণীর মজা, দুনিয়ার যত স্বাদ, তখন আপনাকে যেন দুনিয়ার ভালো লাগবে না।
যখন আপনি মরণকে স্মরণ করবেন তখন যেন আপনাকে দুনিয়া ভালো লাগবে না, তখন আপনার দুনিয়া ভালো লাগবে না, তখন আপনার ইবাদতে যেন মনটা মনোযোগী হবে, মনটা যেন আরো বৃদ্ধি পাবে ইবাদতের জন্য। হারিস বিন মালিক আল্লাহর নবী বলছেন, হারিস বিন মালিক তুমি বলো তোমার সকালবেলাটা কেমন ভাবে কেটেছে, তোমার সকালবেলাটা কিভাবে কেটেছে? হারিস বিন মালিক বলেন, আল্লাহর নবী আমার সকালবেলাটা প্রকৃত ইমানদার মুমিন হিসাবে কেটেছে। আল্লাহ নবী বললেন, হারিস বিন মালিক, প্রত্যেকটা কথার ভিতরে যেন হাকিকত থাকে, সত্যতা থাকে। তুমি যে নিজেকে ইমানদার দাবি করেছো, তবে তোমার সত্যতা যেন কি লুকিয়ে রয়েছে তুমি বলো। হারিস বিন মালিক বলেন, আল্লাহর নবী আমি তিনটা কারণে যেন নিজেকে প্রকৃত ইমানদার মনে করি। তখন নবীজিকে বললেন, এক নাম্বার হলো আল্লাহর নবী আমাকে যেন দুনিয়া যেন ভালো লাগে না, দুনিয়ার যত স্বাদ আছে, দুনিয়ার যত মজা আছে, দুনিয়ার যত স্বাদ আছে আমাকে যেন কিছুই যেন ভালো লাগে না। দুই নাম্বার হলো আমি সারা দিন যেন সিয়াম অবস্থায় থাকি, আর সিয়াম পালন করে যেন আমি পিপাসার্থ অবস্থায় কাটিয়ে দিই। নাম্বার তিন, আমি রাত জেগে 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 আমি ইবাদতের মাধ্যমে যেন রাতটাকে অতিবাহিত করে দিই, আমি সারা রাত যেন ঘুমাই না। তার মানে সাহাবী বলছেন আমি রাত জেগে জেগে যেন ইবাদত করি। তার মানে সাহাবী বলতে চাইছেন আমি রাত থেকে জেগে জেগে ইবাদত করি, রাত্রিটাকে বেশিরভাগ সময় ইবাদতের মাধ্যমে কাটিয়ে দিই, সেই জন্য সে নিজেকে ইমানদার বলে দাবি করে। আপনি নিজেকে ইমানদার বলে দাবি করেছেন, ইশার সালাত আদায় করলেন, আবার ফজর হবে আপনি আবার উঠলেন। ইমানদার যেন সারা রাত ঘুমাতে পারে না। একটা হাদিস শুনেন, আল্লাহর নবী সাহাবীদেরকে বলছেন, ও আমার সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, এমন একটি দামি জান্নাত রয়েছে, এমন একটি সুন্দর দামি জান্নাত রয়েছে, সেই জান্নাতের ভিতর থেকে বাহিরে দেখা যায়, যার ভিতর থেকে বাহিরে দেখা যায়, যার বাহির থেকে যেন ভিতরে দেখা যায়, এমন একটা দামি জান্নাত রয়েছে যার ভিতর থেকে যেন বাহিরে দেখা যায়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আপনি বলেন, কি এমন আমল করলে, কি এমন আমল করলে এত সুন্দর দামি জান্নাতে যেতে পারা যাবে? আল্লাহর নবী তখন তিনটা কথা বললেন। এক নাম্বার হলো লিমান আতাবাল কালাম ওয়া আদামাস সিয়াম ওয়া সাল্লা বিল লাইলি ওয়ান নাসু নিয়াম। নবীজি বললেন, এক নাম্বার, যার মুখের ভাষা ভালো হবে, যার মুখের ভাষা নরম হবে, যার মুখের ভাষা ভালো হবে, সে এত সুন্দর দামি জান্নাতের ভিতরে চলে যাবে। দুই নাম্বার ওয়া আদাম সিয়াম, যারা বেশি বেশি করে সিয়াম পালন করবে, ফরজ সিয়াম ব্যতীত নফল সিয়াম অনন্য মাসে যেন বেশি বেশি করে নফল সিয়াম পালন করবে। নাম্বার তিন, নবীজি বললেন ওয়াসাল্লা বিল্লাইল, রাত্রিতে বেশি বেশি করে ইবাদত করবে। ওয়ান্নাসু নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে যায়, আপনাদের বাগিচা পরে সারা গ্রামবাসী যেন ঘুমায়, কেউ যেন জেগে নাই। রাত দুইটার সময় এক একক্ষণ করে শীতের রাত্রিতে যেন আপনি উজু করে মসজিদে চলে গেলেন নীরব নগরে, সেই জায়গাতে কেউ নাই, সারা গ্রামবাসী যেন ঘুমিয়ে গিয়েছে, ওই সময় আপনি বেশি বেশি করে ইবাদত করবে। যেই ব্যক্তি এই রকম ভাবে ইবাদত করবে, সেই ব্যক্তি এত দামি দামি জান্নাতে চলে যাবে। তার মানে একটা দেখেন, যারা ইমানদার হবে এরা সারা রাত যেন ঘুমাতে পারে না। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে সূরা জারিয়াতের সতেরো আঠারো নাম্বার আয়াত, কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, যারা ইমানদারের দুইটি গুণ আল্লাহ বর্ণনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনের দুইটি গুণাগুণ বর্ণনা করেছে সূরা জারিয়াতের ভিতরে, কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, যারা ঈমানদার হবে এরা যেন সারা রাত যেন ঘুমাতে পারে না। ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, এরা শেষ রাত্রিতে উঠে যাবে, রাত্রের শেষ অংশে যেন এরা উঠে যাবে, আর আল্লাহর কাছে এরা ইস্তেগফার করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে। মানুষ কাজ করবে মাঠে ঘাটে হাটে বাজারে এয়ারপোর্ট স্টেশনে বিভিন্ন কাজ ব্যস্ত থাকবে, যখনই মুমিনের খেলাতে যখনই ভুল হয়ে যাবে তখন যেন আল্লাহর কাছে যেন তারা ইস্তেগফার করবে, তখন যেন তারা আল্লাহর কাছে ক্ষমা চাইবে। কেন কেন কেন? একটা কথা শুনে রেখে দেবেন, মানুষ গুনাহ কারণে জাহান্নাম যাবে না, মানুষ পাপের কারণে জাহান্নাম যাবে না, মানুষ গুনাহ করার কারণে যেন জাহান্নাম যাবে না। কেন কেন? আমি আপনি যদি পাপ না করতাম, গুনাহ না করতাম, আদম সন্তান যদি পাপ না করতো, আল্লাহ আমাদেরকে যেন ধ্বংস করে দিত, আমাদেরকে ধ্বংস করে তারপরে অনন্য আল্লাহ জাতি তৈরি করতেন যারা যেন পাপ করে। তার মানে আদম সন্তান পাপ করবে। বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা আদম সন্তানই তো পাপী, কিন্তু মিশকাতের হাদিস নবীজি বলেছেন সবচাইতে উত্তম পাপীকে, সবচাইতে উত্তম পাপীকে ওয়া খায়রুল খাতাইন, তাওয়াবুন, ক্ষমা চাইবে, পাপ করার পর আল্লাহর কাছে ইস্তিগফার করবে। মুমিনের দ্বারাতে যখন ক্ষমা চাই, মুমিনের দ্বারাতে যখন পাপ বেশি হয়ে যাবে, সেই যেন সারা রাত জেগে নাকে তেল দিয়ে আরামে যেন ঘুমাতে পারে না, তার রাতে ঘুম ভেঙে যাবে, আমার দ্বারাতে পাপ হয়েছে, আমার দ্বারাতে যেন গুনাহ হয়েছে, আমাকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। সাহাবীরা যখনই পাপ করতেন সঙ্গে সঙ্গে নবীজির কাছে চলে আসতেন, নবীজিকে এসে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দ্বারাতে অমুক পাপ হয়েছে, আমাকে বলেন কি আমল করলে কি করলে আমি যেন পবিত্র হব। একজন মহিলা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, আমার দ্বারাতে এমন গুনাহ হয়েছে যেন আমার পেটে সন্তান এসেছে, আমাকে পবিত্র করুন, কি করলে তা আমি পবিত্র হব, আমাকে শাস্তি দেন। তার মানে যখনই সাহাবীদের যখনই গুনাহ হয়েছে কি করে তারা ক্ষমা নেবে, এই জন্য তারা প্রাশনি করত। আজকে আমরা সমাজের মুসলমান, আমাদের দ্বারাতে ভরি ভরি ডানে বামে পেছনে আমাদের গুনাহ আর গুনাহ, কিন্তু একবার যেন আমরা ইস্তিগফার করতে পারলাম না, একবার যেন আমরা তওবা করতে পারলাম না। এই কারণে একজন দার্শনিক বলেছেন, মানুষ গুনাহের কারণে জাহান্নাম যাবে না, মানুষ পাপের কারণে জাহান্নাম যাবে না, মানুষ ক্ষমা না চাওয়ার কারণে জাহান্নাম যাবে, মানুষ পাপ ক্ষমা না চাওয়ার কারণে, ইস্তিগফার করার না করার কারণে, তওবা না করার কারণেই যেন মানুষ জাহান্নাম যাবে। তাই বান্দার দ্বারাতে যেন গুনাহ হবে, এরা রাত্রে তৃতীয় অংশের আল্লাহর দরবারে উঠে নিজে কেঁদে কেঁদে আল্লাহর কাছে যেন এরা ক্ষমা চাইবে।